Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ওয়া ক্বালু সালামা ক্বালা সালামুন ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ। আর অবশ্যই আমার দূত ফেরেশতাগণ সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে এসে বলল সালাম। আমার দূত মানে ফেরেশতারা সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে এসে বলল সালাম, সুসংবাদ নিয়ে আসলো। কি সুসংবাদ সেটা পরে আসছে। ক্বালা, তিনি বললেন সালামুন ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ, সে বলল সালাম, অতঃপর সে কাবাবকৃত বাছুর নিয়ে আসতে বিলম্ব করলো না। মানে তাদেরকে খাওয়ানোর জন্যে কাবাবকৃত বাছুর, হয়তো মানে ছোট ছাগল বলতে পারি অথবা ভেড়া বলতে পারি, সেটা নিয়ে আসতে বিলম্ব করার সাথে সাথে নিয়ে আসলো যে দূত আসছে। ফালাম্মা রাআ, মানে ইব্রাহিম আলাইহিস সালাম ওটা বুঝতে পারেননি যে এই দূতটা যে ফেরেশতা, হ্যাঁ দূত, উনি আতিথ্যতা করার জন্য সেটা করেছেন। এরপরে কি হচ্ছে দেখেন, এগুলো শুনলে বোঝা যায় যে কি কি হলো পরে। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম ওয়া আওজাসা মিনহুম খিফা, অতঃপর সে যখন দেখলো তাদের হাত সেদিকে প্রসারিত হচ্ছে না, তখন তাদেরকে অশুভ মনে করলো এবং তাদের সম্পর্কে তার মনে ভীতির সঞ্চার হলো। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলা ইলাইহি, মানে হাত তারা ওদিকে খাওয়ার দিকে দিচ্ছে না, খাওয়ার জন্য তো হাতটা বাড়াতে হবে, সে দিচ্ছে না। তখন উনি মনে করলো কি এরা তো কোনো অশুভ শক্তি বা অশুভ কেউ ক্ষতি করার জন্য আসছে, তাদের সম্পর্কে মনে তখন ভীতির সঞ্চার হলো না। ক্বালু লা তাখাফ ইন্না ইন্না উরসিলনা ইলা কওমি লূত, তারা বলল ভয় করো না, আমরা লূতের সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, যে আমরা তোমার জন্য তোমাকে কোনো বা এই যারা মুমিন যারা তাদের কোনো ক্ষতি করার জন্য আসেনি, আমরা আসছি লূতের সম্প্রদায়ের জন্য প্রেরিত হয়েছে। আমরা জানি সেই লূতের সম্প্রদায় তারা, সেটাও পরে আলোচনা আসছে, তারা যেসব কাজ করত। ও আমরাতাহু কাইমাতুন ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাকি ওয়া মিন ওয়ারাই ইসহাকিন ইয়াকুব। আর তার স্ত্রী দাঁড়ানো ছিল এবং ভয় দূর হওয়াতে সে বলল, অতঃপর আমরা তাকে ইসহাকের সুসংবাদ দিলাম আর ইসহাকের পর ইয়াকুবের। যখন দূতরা ফেরেশতারা বলল যে ভয় নাই, তোমাদের কোনো ভয় নাই, আমরা লূতের সম্প্রদায়ের জন্য আসছি। ইব্রাহিম সালামের স্ত্রী দাঁড়িয়েছিল পাশে, যখন ভয় দূর হলো উনি তখন বলল, সুসংবাদটা কি দিল, যে ইসহাক এবং ইয়াকুবের, ওনার যে সন্তান পরে তাদের ইসহাক আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের সুসংবাদ দিলেন যে আসছে, তারা আসবে, সন্তান তারা ধারণ করবে তার গর্ভে। ক্বালাত, ক্বালাত এটা বোঝা যাচ্ছে যে উনি ইব্রাহিম সালামের স্ত্রী বলছেন, ক্বালাত ইয়া ওয়াইলাতা, ইয়া ওয়াইলাতা আলিদু ওয়া আনা আজুজুন ওয়া হাযা বা'লি শাইখান ইন্না হাযা শাইউন আযীম। সে বলল, কি আশ্চর্য, আমি সন্তান জন্ম দেব, আমার গর্ভে ইসহাক ইয়াকুব আসবে, সন্তান জন্ম দেব, অথচ আমি বৃদ্ধা এবং আমার স্বামীও বৃদ্ধ। এটা অবশ্যই এক অদ্ভুত ব্যাপার। স্বাভাবিকভাবেই যখন তার এই সুসংবাদ দেয়া হলো, মানুষ তো অবাক হবেই যে আমরা বৃদ্ধ বৃদ্ধা, আমাদের কিভাবে সন্তান হবে, এটা একটা তো অদ্ভুত ব্যাপার, অদ্ভুত সংবাদ। দূতরা কি বলল, ফেরেশতারা কি বলল? ক্বালু আতাহজাবিনা মিন আমরিল্লাহ, তারা বলল আল্লাহর কাজে তুমি বিস্ময়বোধ করছো। আতাহজাবিনা মিন আমরিল্লাহ, তুমি বিস্ময়বোধ করছো যে আল্লাহ এটা কেমনি করবে? তুমি বৃদ্ধা, তোমরা বৃদ্ধ বৃদ্ধা, তোমাদেরকে আল্লাহ সন্তান দিতে পারে না? রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, হে পরিবারের লোকজন, তোমাদের প্রতি রয়েছে আল্লাহর অনুগ্রহ ও কল্যাণ। ইন্নাহু হামিদুম মাজিদ, নিশ্চয় তিনি অতি প্রশংসিত ও সম্মানিত। তাহলে বিস্ময়বোধ করছো, তাহলে এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারছি, প্রচলিত যে আল্লাহর যে প্রোগ্রাম আমরা জানি অতাৎক্ষণিক ইচ্ছা, সে প্রোগ্রাম অনুযায়ী হ্যাঁ বৃদ্ধ বৃদ্ধা হলে তাদের সন্তান হয়তো হওয়া, মেডিকেল সায়েন্স অনুযায়ী যখন মহিলাদের ওভুলেশন বন্ধ হয়ে যায়, মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে যায়, তারপরে আর তাদের সন্তান হওয়ার কথা নয়। কিন্তু আল্লাহ তো চাইলে সেটা চেঞ্জ করতে, আল্লাহ এই প্রোগ্রাম তো চেঞ্জ করে দিতে পারেন, এটা আল্লাহর পক্ষে সম্ভব। খাসভাবে আল্লাহ কারো চাইলে সেটা করতে পারেন। তাহলে এখানে ফেরেশতা বলল, তারা বলল আল্লাহর কাজে তুমি বিস্ময়বোধ করছো, মানে আল্লাহ তো যেটা ইচ্ছা করতে পারেন সেটা করার ক্ষমতা আছে। এই কথাটা আমাদের মনে রাখতে, আমরা যখন বলি অতাৎক্ষণিক ইচ্ছা, আল্লাহ তো এই প্রোগ্রাম অনুযায়ী পৃথিবী চলছে, কথাটা কারেক্ট, অবশ্যই কারেক্ট, কিন্তু আল্লাহ ওই প্রোগ্রামকে চেঞ্জ করতে পারেন।
এখানে যেমন বোঝা গেল যে তুমি কি বিশ্বাস করছো যে আল্লাহ এটা করতে পারবে না? ইয়েস, আজুজা দ্বারা বৃদ্ধ বৃদ্ধার হয়তো বাচ্চা হয় না নর্মাল নিয়মে, কিন্তু আল্লাহ চাইলে তো করতে পারেনি। তাহলে এখান থেকে আমরা ওইটাও নিতে পারি যে আল্লাহ যে প্রোগ্রাম অনুযায়ী পৃথিবী চালাচ্ছেন সেটা কিন্তু আল্লাহ চাইলে ইচ্ছা করলে চেঞ্জ করতে পারেন, পরিবর্তন করতে পারেন। এই জন্য আমরা সব কাজে আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী করার চেষ্টা করব। তারপরে আমাদের তো ভুল ত্রুটি হচ্ছেই, আমরা তো মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। আল্লাহর সেই প্রোগ্রাম শতভাগ আমাদের পক্ষে জানার, নির্ভুলভাবে জানা সবসময় সম্ভব হয় না। তাই সাথে সাথে আমাদের আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমাদের যদি ছোটখাটো কোনো ভুল হতে থাকে সেগুলো আমরা যেন আপনি যেন ক্ষমা করে আমাদের যথাযথ ফল দেন। এখানে আমরা ওই ডিডাকশনটা করতে পারি।
স্যার তাহলে এটা কি তাৎক্ষণিক না কি অতাৎক্ষণিক হবে? এটা
এইটা যেটা আল্লাহ যখন দিবে ওনাকে, সেটা একটা তাৎক্ষণিক ইচ্ছাই হবে।
স্যার মিন আমরিল্লাহ কি আদেশ বলা যায় না? কাজ না বলে আল্লাহর কাজ না বলে আদেশ বলা যায় কিনা?
ইয়েস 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 বলা যায়। আমর মানে আদেশও হয়, তুমি আল্লাহর কাজে দুটোই হতে পারে।
জি জি, এটা তো তাদেরকে আদেশ দিয়েই পাঠাইছে।
আপনি যেটা দুটো কোনোটাই ভুল হবে না, যেটা দেওয়া যেতে পারে।
অর্থ।
আলাম্মা যাহাবা আন ইব্রাহিমা ইব্রাহিম রাওয়াহু ওয়াজাআতুল বুশরা ইউজাদিলুকা ফি কওমি, অতঃপর যখন ইব্রাহিমের ভয় দূর হলো এবং তার কাছে সুসংবাদ এলো, তখন সে লূতের সম্প্রদায় সম্পর্কে আমার সাথে বাদানুবাদ করতে লাগলো। যে সুখবরটা তো হয়ে গেল, জানলো, তারপরে লূতের সম্প্রদায়ের জন্য আসছে, হয়তো ফেরেশতারা বললো আমরা আসছি লূতের সম্প্রদায়ের জন্য, তাদেরকে গজব, তাদের শাস্তি দেওয়ার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে বাদানুবাদ একটু করতে লাগলো যে তাদেরকে শাস্তি না দেওয়ার ব্যাপারে এরকম। সেখানে কি বলছে আমরা যদি দেখি, সেখানে কি বলা হলো পরবর্তীতে, ইন্না ইব্রাহিমা লা হালিমুন আওয়াহুম মুনিব, ইব্রাহিম অবশ্যই সহনশীল, কোমল মন, আল্লাহ অভিমুখী। ইব্রাহিম আলাইহিস সালাম খুব দয়ালু ছিলেন, সেই জন্যে সহনশীল, কোমল মনের ছিলেন, আল্লাহ অভিমুখী তো অবশ্যই। ফেরেশতাদের সাথে কিছু কথা বললেন উনি, যেতে সেটা বোঝা যায় যে উনি দয়ালু ছিলেন, তাদের যে শাস্তি দিবে সেটা যাতে না দেয় সেই জন্য হয়তো তাদের সাথে কথা আদান প্রদান হয়েছিল। ইয়া ইব্রাহিম আরিদ আন হাযা, আমরা বললাম হে ইব্রাহিম, এই যুক্তি তর্ক থেকে বিরত হও। আরিদ আন হাযা, এই যে তর্ক বিতর্ক মানে যুক্তি তর্ক, যে তাদের শাস্তি না দেওয়া ইত্যাদি কথাবার্তা অনেক কিছু হয়েছে, কি হয়েছে সেটা এখানে হয়তো উল্লেখ নাই, আমরা অত বলারও দরকার, আমরা বুঝতে পারছি কিছু তর্কাতর্কি হয়েছে। তর্কাতর্কি মানে বাদানুবাদ কথাবার্তা, উনি হয়তো বলছেন না দিও না, এরকম হয়েছে। তারপরে আল্লাহ বলছেন, আমরা বললাম ইয়া ইব্রাহিম আরিদ আন হাযা, এই সব থেকে বিরত হও। ইন্নাহু কদ জাআ আমরু রাব্বিকা ওয়া ইন্নাহুম আতিহুম আযাবুন গায়রু মারদুদ, নিশ্চয় তোমার রবের নির্দেশ এসে পড়েছে। ইন্নাহু কদ জা আমরু রব্বিকা, আমরু নির্দেশ, তোমার রবের নির্দেশ বা আদেশ এসে পড়েছে, আর নিশ্চয়ই তাদের প্রতি আসবে অপ্রতিরোধ্য শাস্তি। ওয়া ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ, অপ্রতিরোধ্য শাস্তি যেটাকে কেউ ফেরাতে পারবে না। আল্লাহ কোনো শাস্তির সিদ্ধান্ত নিয়ে নিলে তখন সেখান থেকে ফেরানো আর সম্ভব না। ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান বিহিম ওয়া দাকা বিহিম যারআন ওয়া ক্বালা হাযা ইয়াউমুন আসীব। আর যখন আমার প্রেরিত দূত ফেরেশতাগণ লূতের কাছে এলো, তখন সে তাদের নিয়ে চিন্তিত হয়ে পড়ল এবং তাদের রক্ষায় নিজেকে অসমর্থ মনে করল এবং বলল, এটা কঠিন দিন। যখন ওই ফেরেশতারা লূত সম্প্রদায়ের কাছে গেল, তখন তারা তাদেরকে দেখে চিন্তিত এবং বুঝতে পারলো যে আমাদের খবর এসে গেছে। তাদের রক্ষা নিজেদের অসমর্থ মনে করলো, তারা দেখে মনে বুঝতে পেরেছে যে রক্ষা, এদের কাছ থেকে রক্ষা পাওয়া যাবে না, হয়তো কোনোভাবে তারা বুঝতে পেরেছে, তাদের হয়তো আল্লাহ সে বুঝ কোনোভাবে দিয়েছে। আর এটা কঠিন দিন। 78 নম্বর আয়াত, ওয়াজা কওমুহু ইহরাউনা ইলাইহি, তার সম্প্রদায় তার কাছে উদ্ভ্রান্ত। এটা এর পরবর্তী এখন হচ্ছে যে ও মনে সে বুঝতে পারছিল যে তার সম্প্রদায় এসে কি করবে, কি ঘটাবে, কি বলবে, সেটা এখন হচ্ছে তার সম্প্রদায় তার কাছে উদ্ভ্রান্ত হয়ে ছুটে এলো। অমিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত, আর আগে থেকেই তারা কুকর্মে লিপ্ত ছিল, মানে তাদের যে ওই সমকামিতা যে ইয়ে ছিল সেটা আগে তারা এই সমস্ত করত।
জি জি।
ওয়ালা ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম, সে বলল হে আমার সম্প্রদায়, এরা আমার কন্যা, তোমাদের জন্য এরা পবিত্র। মানে তার কন্যাদের কথা বললেন যে এরা পবিত্র। ফাত্তাকুল্লাহ ওয়ালা তুখজুনি ফি দাইফি আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার মেহমানদের ব্যাপারে আমাকে অপমানিত করো না। তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই? আলাইসা মিনকুম রাজুলুন রশিদ। তাহলে তারা এসে তো যেটা বললো আমরা বুঝতে পারছি। তখন উনি বললেন যে আল্লাহকে ভয় করো, মেহমানদের ব্যাপারে আমাকে অপমানিত করো না। মেহমানদের সাথে সে ওই আচরণ করে, ওই ধরনের আচরণ করে আমার মেহমান আমারই তো অপমান হবে। তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই? তাহলে সেই সম্প্রদায়ে কি পরিমাণ এই সমস্ত অনৈতিক কাজ চলছিল যে বলছে তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই? সমকামিতা তাদের মধ্যে ব্যাপকভাবে প্রচলন ছিল। ক্বালু লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হক, এখন এই কথাগুলো আসছে তার সম্প্রদায়ের যে অবস্থা হলো, তারা বলল তুমি জানো তোমার কন্যাদেরকে আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ তারা তো সমকামী ছিল, কাজেই তারা অপোজিট সেক্সের প্রতি তাদের কোনো প্রয়োজন নেই, দরকার নাই, কন্যাদেরকে আমাদের কোনো দরকার নাই। ওয়াইন্নাকা লা তা'লামু মা নুরিদ, আর আমরা কি চাই তা তুমি অবশ্যই জানো। বোঝা গেল যে তারা যে ওই কন্যাদের তারা যে অপোজিট সেক্সের সাথে সেক্স করবে এমন না, তারা সমকামী। আমরা কি চাই, আমরা কি করি তা তুমি জানো। ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান আও আবি ইলা রুকনিন শাদীদ, সে বলল তোমাদের উপর যদি আমার শক্তি থাকতো, অথবা যদি আমি কোনো শক্ত খুঁটির আশ্রয় নিতে পারতাম, খুঁটি মানে এখানে জাতি গোষ্ঠীর আশ্রয় নিতে পারতাম, মানে আমার যদি শক্তি থাকতো তাহলে আমি তোমাদেরকে এখান থেকে বিরত রাখতাম বা তোমাদেরকে এটা এই অবস্থা হতে দিত না, সেটা যদি আমার কোনো শক্তি থাকতো, অথবা যদি আমি কোনো শক্ত খুঁটির আশ্রয় নিতে পারতাম, আমার জন্য আমার সাহায্যকারী অন্য কেউ থাকতো যারা তোমাদের এই অন্যায় আচরণ থেকে বিরত রাখার মতো আমি চেষ্টা করতে পারতাম। যে তার বোঝা গেল যে তাদের সাথে ফাইট করার মতো ওনার তেমন শক্তি ছিল না ওই সময়। 81, ক্বালু ইয়া লূত ইন্না রাসূল রাব্বিকা লা ইয়াসিলু ইলাইকা ফাআসরি বিআহলিকা বিকিত'ইন মিনাল লাইলি ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাতাকা ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম। তারা বলল, এবার ফেরেশতারা বলছে, হে লূত, নিশ্চয়ই আমরা তোমার রবের প্রেরিত দূত, এরা কখনোই তোমার কাছে পৌঁছাতে পারবে না, সুতরাং তুমি রাতের কোনো এক সময়ে তোমার পরিবার সহ বের হয়ে পড়ো এবং তোমাদের মধ্যে কেউ পিছনের দিকে তাকাবে না। তাহলে ফেরেশতা তাদেরকে নির্দেশ দিল যে আমরা তো আল্লাহর কাছ থেকে আসছি, কাজেই তোমার কোনো ক্ষতি তারা করতে পারবে না, তুমি রাতের কোনো এক সময় বের হয়ে ওখান থেকে ওই এলাকা ছেড়ে যেতে বলছে, পরিবার সহ বের হয়ে পড়ে, পরিবারদের নিয়ে, এবং কাউকে পিছনে ফিরে তাকাতে নিষেধ করছে। তবে তোমার স্ত্রী ছাড়া তাদের যা ঘটবে তারও তাই ঘটবে। তার স্ত্রী সে ছিল, সে ঈমান আনে নাই, সে তো সেই স্ত্রী ছাড়া তাদের যা ঘটবে তারও তাই ঘটবে, মানে ওই স্ত্রীরও ওই শাস্তি ভোগ করবে সে, ওই সম্প্রদায় যারা ছিল তাদের মতো। ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকরিব, আলাইসা সুবহু বিকরিব, নিশ্চয়ই সকাল তাদের জন্য নির্ধারিত সময়, সকাল কি নিকটবর্তী নয়? মানে সকাল তো আর বেশি সময় নাই, তাহলে গজব আসার সময় ছিল সকাল আর কি। লূত আলাইহিস সালাম সম্প্রদায় যারা ছিল তাদের। ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা, অতঃপর যখন আমার আদেশের সময় আসলো তখন আমরা গোটা জনপদকে উল্টিয়ে দিলাম। জাআলনা আলিয়াহা সাফিলাহা, উল্টিয়ে দিলাম। ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিল, মিন সিজ্জিলিন মানজুদ, এবং তাদের উপর ক্রমাগতভাবে পোড়ামাটির পাথর বর্ষণ করলাম। লূত আলাইহিস সালাম সম্প্রদায়ের পরে পোড়ামাটির পাথর দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছিল, পাথরের বৃষ্টি হয়েছিল বলতে পারি, পাথরের পোড়ামাটি। তারপরে লাস্টের 83 নম্বর আয়াতে বলা হচ্ছে মুসাওয়ামাতান ইনদা রব্বি, যা তোমাদের রবের কাছে চিহ্নিত ছিল, রবের কাছে চিহ্নিত ছিল। কথাটার অর্থ এরকম যেটা আল্লাহ নির্দিষ্ট ছিল, নির্দিষ্ট করা, চিহ্নিত ছিল কথাটা। অমাহিয়া মিনাজ জালিমিনা বিবাঈদ, আর সেই স্থানটা এ জালিমদের থেকে বেশি দূরে নয়। আচ্ছা, ওই লূত আলাইহিস সালামের সম্প্রদায় এটা বেশি দূরে নয়, যে ইব্রাহিম আলাইহিস সালামের যে জায়গাটা তার থেকে ওটা দূরে নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা শুকর আদায় করি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমরা সবাই চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি, পরস্পরের কাছ থেকে আমরা শেখার চেষ্টা করছি। আচ্ছা, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা এখানে শেষ করি। সবার কাছে দোয়া চেয়ে আপনাদের সবার জন্য দোয়া রেখে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।